হ্যালো বন্ধুরা, আজকের আমার ছুটি কাজের, আর তাই সকাল সকাল চা আর পাউরুটি নিয়ে চলে এসেছি ব্রেকফাস্ট করতে। আর মায়ের হাতের সুন্দর চা, আর বাবা এই পাউরুটিটা এনেছিল, তো এটাই চুবিয়ে চুবিয়ে খেয়ে নিলাম। আর তারপর দাদা কাজে চলে গেল, মা আর বাবা দেখছে ওই জন্য। আর বাবা এই মুড়িটা খাচ্ছিল, তাই কিছুটা ছিল বলে আমি আর নষ্ট করিনি, আমিও লাস্টে খেয়ে নিলাম। আর মা এখানে বসেছিল, আমি বলছিলাম বারবার মাকে যে ট্যাঙ্কি একটা কেনো, একটা ট্যাঙ্ক কেনো, কারণ ব্ল্যাঙ্কেটগুলো এবার তুলতে হবে আর ব্ল্যাঙ্কেট রাখার জায়গা নেই। মা ট্যাঙ্ক কিনে দিতে চাইছিল না, বারবার বলছিল যে না কিনে দিতে পারবো না, এখন কিনে দিতে পারবো না, যদি যদি টাকা বেশি হয় তো তবেই কিনে দেবে। কারণ মা একটা জিনিস কিনতে যাচ্ছে, তো কী জিনিস কিনবে সেটা তোমাদের লাস্টেই দেখাবো, পুরো ভিডিওটা দেখবে। আর এখানে বারবার আমি বায়না করছিলাম, কারণ দেখো জামা কাপড়েরও পুরো ভর্তি হয়ে গেছে আলমারি, আলমারিও একটা কিনতে হবে, ওই জন্য বা মায়ের কাছে বায়না করছিলাম, কিন্তু মা বলছিলো যে না কিনে দেবো না। তারপরে ফাইনালি আমি একটু রেডি হয়ে গেলাম, দেখুন কেমন লাগছে আমাকে। মা আর বাবা এই রাস্তায় চলে এসেছে, আর প্রচণ্ড রোদ ছিল রাস্তায়, একটাও টোটো আসছিল না। আর এরপরেই তোমাদের নেক্সট ভিডিওতে দেখাবো কোথায় যাচ্ছিলাম আমরা।